দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ওরে রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন।
রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আপনি নবী আমার নিধনি আর ধন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, পাপী তাপীর হও জামিন। আপনি নবী আমার নিধন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নিধনি আর ধন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নিধানি।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরেতে হইয়া মাতাল, শৈল কত মাইয়ার জ্বালাতো।
দেখিয়া হযরত প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মায়ার জ্বালাত। ও নবীজি আমার, নবীজি, ও নবীজি।
দেখিয়া হজরত বিল্লাল প্রেমেতে হই আমাতা, শৈল কত মাইয়ার জ্বালাতো। ওরে দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লাল রে দিল মুক্তি।
আরে দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি।
দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লাল রে দিল মুক্তি। কইরা নিল আপনার আপন আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এই বিল্লাল যে কত একটা কালো লোক, কত একটা কুৎসিত লোক, যারা বিল্লালকে দেখে নাই তারা বোঝে নাই। সেই সময়ের কথা, আমার নবীর আশেক ছিল, নবীকে কখনো সে দেখে নাই, কিন্তু নবীকে ভালোবেসেছে, নবীর দিনকে গ্রহণ করেছে, নবীর ইসলাম ধর্মকে ভালোবেসেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই বিল্লাল ওই সময় তো কৃতদাস ব্যবহার হইত, যার যত টাকা ছিল সে তা মানুষ কেনা বেচা হইতো। সেই সময় কৃতদাস ব্যবহার হইতো। মালিকের কথা কৃতদাস শুনে না। কৃতদাসকে হযরত বিল্লাল আমার নবীর আশেক। আমি এখান থেকে আমার নবীর নামে নবীর মহব্বতে দুই ফোঁটা চোখের জল ঝরাই, এটা কি আমার আল্লাহ দেখে না? আমার নবীর মহব্বতে আমার হৃদয় কাঁদে, দু ফোঁটা চোখের জল ঝরে, এটা কি আমার নবী দেখে না? অবশ্যই দেখে। যদি তাই না হতো তাহলে সে আখেরি জামানার পয়গম্বর কখনো হতো না। এই উম্মতের সাফায়াতকারী তিনি হযরত বিল্লাল। উমাইয়ার কাছে উমাইয়ার কৃতদাস ছিল। উমাইয়া দেখে হযরত বিল্লাল নবীর প্রেমে পাগল, নবীর দিনকে গ্রহণ করেছে। উমাইয়া বলে, বিল্লাল রে, তুই যদি নবীর দিনকে না ছাড়িস তোকে কিন্তু আমি শেষ পর্যায়ে ছাড়বো না, তোকে এমন আঘাত করব। বিল্লালকে প্রতি কথায় কথায় অপমানিত করে। পরবর্তীতে কি করে? বিল্লালকে চাবুক মারতে শুরু করে। বিল্লালকে যখন বলে তুই নবীর দিন ইসলামকে ছেড়ে দে, বলে আমার প্রাণ থাকতে আমি নবীর মহব্বতকে ছাড়বো না, আমার প্রাণ থাকতে আমি আমার দীনবন্ধুরে ভুলতে পারবো না।
তাই তো বলে যে যাহারে ভালোবাসে তার মতো সে হইয়া যায় ভাবের দরিয়ায়। এটা হচ্ছে সেই লেনা দেনা, সেই জগতে আপনার ওই কোনো ভেদাভেদ থাকে না, ওই একটা জগৎ। বিল্লাল বলে আমার প্রাণ থাকতে আমি কভু আমার নবীর দানকে ছাড়বো না। বিল্লাল রে চাবুক মারতে মারতে গায়ের চামড়া কেটে কেটে যায়। উমাইয়া বলে দেখ এখনো তোর সময় আছে, তুই এখনো নবীর দিন ত্যাগ কর। বলে তোমরা আমাকে এভাবে না কষ্ট আঘাত দিয়ে তোমরা আমারে একেবারে মেরে ফেলো, কারণ আমাকে যতক্ষণ বাঁচিয়ে রাখবে ততক্ষণ পর্যন্ত আমার মৃতদেহ বলতে থাকবে নবী নবী, আমি নবীর মহব্বত, আমি নবীকে ভালোবাসি। অবশেষ কি করে বাবা, কাটা ঘায়ে কাটা জায়গা লবণ নিয়ে সে গামা খাইতে থাকে। তবু বিল্লাল ক্ষত বিক্ষত হয়ে রক্তে গা জর্জরিত হয়ে যায়। বাবা কাটা ঘায়ের উপর যখন লবণ দেয় তখন তার কেমন লাগে এটা একমাত্র যা ওই বিল্লালই বুঝে। বিল্লালই বুঝেছে। যখন চিল্লাইতে থাকে আর বলে তোমরা যত আঘাত যত কষ্টই আমাকে দাও না কেন, আমি নবীর দিনকে কখনো ত্যাগ করতে পারবো না। অবশেষ আমার দয়াল নবী তার সাহাবাকে পাঠাই দেয়, যাও অমুক শহরে বিল্লাল নামে আমার একজন আশেক আছে, ওই কৃত দাসকে তোমরা মুক্ত করে নিয়ে আসো। আমার দয়াল নবীর আদেশে বিল্লালকে তার সাহাবানগণ গিয়ে নিয়ে চলে আসে। বলে আপনারা কোথা থেকে এসেছেন? কয় তুই যার জন্য পাগল, যে আখেরি জামানার পয়গম্বরের জন্য পাগল, যে নবীর জন্য তোর এতটা কষ্ট তুই সহ্য করেছিস, সেই নবী তোকে আমাকে পাঠিয়েছে তোর কাছে নিয়ে যাওয়ার জন্য। কে বলেছে আল্লাহর আশেক যদি একজন হয়ে যায় তার ডাকে সাড়া দেয় না? অবশ্যই দেয়। এই বিষয়।